আসসালামু আলাইকুম। এক সাটা গোল জামা 6 থেকে 7 বছর বাচ্চার জন্য আজকে বানাবো। তো ফুল ভিডিওটি দেখবেন, কাপড়ের হিসাব সহকারে আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা বাসায় বসে এই জামাটি কাটিং এবং সেলাই করতে পারেন। এখানে আমি 3 গজ কাপড় নিয়েছি, প্রিন্টের 1.5 গজ আর এক কালার 1.5 গজ। এক কালার কাপড়টা দিয়ে প্যান্ট হবে আর সাথে এক কালার কাপড়টা কিছু অংশ নিয়ে এইখানে আমি প্রিন্টের কাপড়ের উপরে ডিজাইন করব। তো দেখুন আমি কিভাবে কাপড়টা কাটিং করি, একটু খেয়াল করে দেখবেন। তো জামা লম্বা হবে আমার 30 ইঞ্চি, তো এইখানে মাপে ঠিক আছে। তারপর এইভাবে আরও একটি ভাঁজ দিয়ে 4 ভাঁজ করে নেব। প্রথমে আপনারা এইভাবে কাপড়টাকে পুরোটাতে 4 ভাঁজ করে নেবেন। নেওয়ার পর এইখানে আমি বন্ধ সাইডে 1.5 ইঞ্চি গলার চওড়া নিয়েছি। এখন আমি এই যে দেখেন 3.5 ইঞ্চি নিচ্ছি শোল্ডার অথবা ফুটের মাপ। তো এইভাবে মার্ক করে নেব। এইভাবে মার্ক করে নেওয়ার পর এখন আমি এই পাশে আরমোল শেপ দিব 5.5 ইঞ্চি। তো এই যে দেখুন শেপটা কিভাবে দিচ্ছি, এইভাবে শেপটা দিয়ে দেবেন। তো এখন আমি গলার মেজারমেন্টটা নিয়ে নেব লম্বায়। তো এইখানে আমি সামনের গলা 4.5 ইঞ্চিতে মার্ক করে নেব। এই যে দেখুন 4.5 ইঞ্চিতে মার্ক করে নেওয়ার পর এইখানে আমি পিছনের গলা 3 ইঞ্চিতে মার্ক করে নেব। তো পিছনের গলাটা গোল হবে, সামনের গলাটা পান পাতার মতো শেপ হবে। তো এই যে দেখুন শেপটা করা হয়ে গেছে। এখন আমার বডি থাকছে এখানে 7 ইঞ্চি। তো আমি একটু 1 ইঞ্চি বাড়তি নেব সেলাই করার জন্য। এইখানেও আমি 7 ইঞ্চি দিয়ে 1 ইঞ্চি বাড়তি নেব সেলাই করার জন্য। তো এখন আমি কি করব, এই যে এইখানে যে আমার লম্বা যতটুকু আছে অতটুকু দাগ দিয়ে নিয়েছি, বডি থেকে এইভাবে মার্ক করে নেব। এই যে দেখুন আমি যেভাবে মার্ক করেছি ওইভাবে মার্ক করে ওই দাগের সাথে মিলিয়ে দেব। তারপর নিচের দিক থেকে এইভাবে কোনায় 2 ইঞ্চি শেপ দিয়ে উপরের দিকে উঠিয়ে দেব। এই যে এক সাটা গোল জামা সবসময় সাইড নিচের দিকে এভাবে উঠিয়ে দেবেন। তারপর এখন আমি কাটিং করে নেব। তোমরা যারা পেজ থেকে ভিডিওটি দেখছো পেজটি ফলো দিয়ে রাখবা। আমি সেলাই কাজে নানা ধরনের ভিডিও দিয়ে থাকি, তো তোমরা শিখতে পারবা। আর যদি ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে ইউটিউব চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবা। তোমাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক দূর নিয়ে যাবে। তো এখন আমি কাটিং করে ফেলেছি। এখন পিছনের পাটটা সরিয়ে রাখবো এবং সামনের পাটের গলাটা কাটিং করে নেব। তো এইভাবে পিছনের পাটটা সরিয়ে নিচ্ছি। এই যে দেখুন এভাবে পিছনের পাটটা সরিয়ে সামনের পাটটা নিয়ে নেব। সামনের পাটে এখনও আমি গলাটা কাটিং করি নাই। এই যে এইভাবে সরিয়ে ফেলবো। তারপর সামনের পাটটা সুন্দর করে বিছিয়ে গলাটা কাটিং করে ফেলবো। এই তো আমি মার্ক অনুযায়ী কাটিংটি করে নিচ্ছি। তো আপনাদের ইচ্ছা মতো আপনারা সামনের গলার ডিজাইনটা করে নিতে পারেন। তো আমি এখানে পান পাতার মতো শেপটা দিয়ে দিলাম। তো এখন আমি এই যে সামনের পাটটাকে এভাবে মেলবো, মেলে তারপরে আর কি উপরে এক কালার কাপড়টা মেপে এটার উপরে বসিয়ে দেব। তো এখন আমি এক কালার কাপড়টা এটার উপরে বসাচ্ছি।
বসিয়ে আমি কিভাবে এটা ডিজাইন করব সেই অনুযায়ী কাপড়টা কেটে নেব। তো আপনাদের ইচ্ছা মতো এখানে ডিজাইন করতে পারেন। তো আমি এভাবে একটু হালকা করে শেপ দিয়ে এভাবে বাঁকা করে একদম সাইডের সাথে মিলিয়ে দেব। তো এটা একটা ডিজাইন, তার উপরে আমি কিছু কুচি ব্যবহার করব, একটু হালকা লেস দিব, তাহলে কিন্তু আমার ড্রেসটার ফাইনাল লুক আপনারা দেখবেন, দেখলে কিন্তু অনেক সুন্দর লাগবে। দেখবেন বানানোর পর অনেক সুন্দর লেগেছিল এই জামাটা। তো এখন আমি এই এক কালার কাপড়টা কাটিং করে নিচ্ছি। এভাবে আপনারা আগে দাগ দিয়ে নেবেন, তারপর কাটিং করবেন। তারপর এখন আমি এটা যে এই যে দেখেন সামনের পাটটা কাটিং হয়ে গেছে ফুল কমপ্লিট। এখন আমি এটাকে একটা সাইডে সরিয়ে ফেলবো। তার আগে এই যে হাতার আরমোলটা কেটে নেব। তো এই তো কাটিং করা শেষ, এখন একটা সাইডে সরিয়ে রাখবো। তো এইখানে পরিহাতা কাটিং করে নিব। তো অনেকে পরিহাতা পারেন, যারা পারেন না তারা আমার পেজে দেওয়া আছে, দেখে নেবেন। তো এই যে হাতার জন্য পরিহাতাটা কাটিং করে নিয়েছি। আর এইখানে আমি ওই যে সেলার বানাবো যে বাড়তি কাপড়টা দিয়ে, ওই সেলারের জন্য কিছু কুচির অংশ কেটে রেখেছিলাম আগেই। তো এখন আমি এই সেলোয়ারটার জন্য 4 পাট করে কাপড় নিয়েছি। কাপড় নেওয়ার পর এখন এই যে সালোয়ারের মোহরাটার দাগ দিয়ে নেব, যতটুকু লাগে অতটুকু। তারপরে এখানে 1.5 ইঞ্চি থেকে বেশি রাবার করার জন্য রেখে 10.5 ইঞ্চিতে এভাবে মার করে তারপরে কাটিং করে নেব। এই তো প্যান্টও হয়ে গেল। তো আমি এখানে প্যান্ট আর জামা মোট 3 গজ দিয়ে বানাবো, তার জন্য আমি প্যান্টের ভিডিওটা আপনাদের দেখাচ্ছিলাম। তো এই যে দেখুন প্যান্টটা কাটিং করা হয়ে গেছে। এখন আমি এই যে জামার উপরে যে কিছু কুচি ব্যবহার করব অনেকগুলা, তো কুচি চড়াটা আমি ডাবল বাজ করে কুচি দেব। তো ডাবল বাজের চড়াটা কত ইঞ্চি নিয়েছি দেখেন, মনে হয় 4 ইঞ্চির মতো নিয়েছি। তো এইভাবে 2 থেকে 3টা পার্ট নিলে কিন্তু আপনাদের কুচি ঠিকঠাক মতো হয়ে যাবে। তো আমি এখানে একদম বড় সাইজের 2টা পার্ট নিয়েছি। তো আমার এই 2টা পার্টে একদম সুন্দরভাবে কুচিগুলো ঠিকঠাক মতো হয়েছে। তো এই তো কুচির পাটটা কাটিং করা শেষ। এখন আমি বাদ বাকি কাপড়টুকু দিয়ে গলার পট্টি, পাইপিনের পট্টি কাটিং করব। যেহেতু সামনের গলাটা পট্টি দিয়ে ব্যবহার করব আর পিছনের গলাটা আমি পাইপিং দিয়ে দেব, তার জন্য তেরা করে অনেকগুলো পাইপিনও কেটে নেব, 2 থেকে 3টা যতটুকু লাগে, তারপর না লাগলে ফেলে দেব। তো এভাবে কাটিং করা হয়ে গেলে এই তো দেখেন হয়ে গেছে। এখন আমি এই যে এই কাপড়টুকু দিয়ে জামার পিছনে পিতা আর ই কাটিং করে নেব, যা যা লাগে তা কাটিং করে নেব আর কি, না লাগলে ফেলে দেব। তো এখন আমি পিছনের গলাটা পাইপিং আগে বসিয়েছিলাম, ওটা স্কিপ হয়ে গেছে ভিডিওটা। তো এখন আমি সামনের গলার পট্টিটা এইভাবে সেলাই করার পর সামনের গলার সামনের সাইডে এটাকে বসিয়ে তারপরে উল্টা সাইডে গিয়ে এটাকে সাপ সেলাই দিয়ে দেব। তো হাতের কাজও করতে পারেন। তো আমি এখানে তাড়াহুড়ার জন্য এখানে মেশিন দিয়ে সেলাই করে দিচ্ছি।
এইভাবে সেলাই হয়ে গেলে এখন আমি সামনের পাটে যেই উপরে ডিজাইন করব তার জন্য যে কুচির কাপড়টা নিয়েছিলাম ওইটাতে কুচি দিয়ে ফেলেছিলাম আগেই। তো কুচি দিয়ে আপনারা কি করবেন, এটার সাথে লাগিয়ে নেবেন। যে কোনো একটি সাইডে এইভাবে লাগিয়ে দিবেন। দেখেন আমি কিভাবে লাগাই, এই যে এইভাবে ধরে এটাকে সেলাই করে দিবেন, তারপর ঘুরিয়ে সেলাইটা পুরোটা কাভার করবেন। এই যে দেখেন কিভাবে সেলাই করি, এইভাবে সেলাইটা করে দিবেন। করে দেওয়ার পর এটাকে এই যে দেখেন এটাকে বাস করতে হবে আর কি। বাস করে উপরে একটি চাপ সেলাই দিলে কিন্তু এটা হয়ে যাবে। যারা লেস ব্যবহার করবেন না তারা উপরে একটি চাপ সেলাই দিয়ে দিবেন, যারা লেস ব্যবহার করবেন তারা লেস তো দিবেনই। তো আমি একদম কম টাকায় লেস কিনেছি, তো ওগুলা ব্যবহার করতেছি এখানে। এগুলা 10 টাকা গজ, যে কোনো সুতার মার্কেটে আপনারা পেয়ে যাবেন। তো এই যে এই লেসটাই লাগাচ্ছি, আর এটা একদম জামার সাথে সুন্দরভাবে ম্যাচিং হয়ে গেছে। তো এটা এখন আমি জামার উপরে লাগিয়ে দেবো। আমি এখানে যে জামার উপরে লাগানোর আগে কিছু সিফটি পিন দিয়ে এটা আটকিয়ে নিয়েছি। তো আপনাদের মেজারমেন্ট অনুযায়ী এটাকে বসিয়ে তারপর সিফটি পিন দিয়ে আটকিয়ে তারপরে সেলাই করে নেবেন, তাহলে কিন্তু সুবিধা হবে। তো এটাকে এভাবে রেখে তারপর সেলাই করে নিচ্ছি। এই তো আমার সেলাই করা হয়ে গেছে, এই তো দেখেন হয়ে গেছে। এখন আমি পিছনের পাটটার সাথে সামনের পাটটার শোল্ডারটা জয়েন করে ফেলবো। তো দুই পাশের শোল্ডারটাই কিন্তু জয়েন করে ফেলবো। এই যে দেখেন জয়েন করার পর এখন আমি পরি হাতাটা আগে সেলাই করে রেখেছিলাম, তো হাতাটা জয়েন করে দেব, এইভাবে সেলাই করে দেব। এই যে দেখেন এইভাবে সেলাই করে দেব। এইভাবে সেলাই করে উপরে একটি চাপ সেলাই দিয়ে দেব। হাতা দুটি লাগানো শেষ। এখন আমি সাইড জয়েন করে ফেলবো। সাইড জয়েন করার আগে ফিতাটা অবশ্যই ভিতরে ঢুকিয়ে দেবেন। তো আমি এই যে দেখেন একটি সাইড সেলাই করে দেখাচ্ছি। তো ফিতাটাও দিয়ে দিলাম ভিতরের দিকে। তো দেওয়ার পর এভাবে সেলাই করে দেব। এভাবে সেলাই করে নেওয়ার পর দুটি করে সেলাই দিবেন। তো দুই পাশে সেলাই করে দিচ্ছি, আর এই যে ফিতাটাও এই পাশেও দিয়ে দিচ্ছি। দেওয়ার পর নিচে ঘেরের অংশটা সেলাই করে নিলে কিন্তু হয়ে গেল জামাটা। একেবারে ইজি একটা জামা, আর বাচ্চাদের এই জামাগুলো পরলে কিন্তু অনেক ভালো লাগে। দেখেন জামাটা কত সুন্দর হয়েছে। যাদের ভালো লেগেছে তারা কমেন্ট করবে।